আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা টলির গাড়ি খুঁজতেছেন বা চাষের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর এখনও যারা আমাদের এমআর ট্রাক্টর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে অল্প টাকার ভিতরে ভালো ভালো গাড়ি পাবেন আর কি। ভালো ভালো গাড়ির কালেকশন আছে আমাদের কাছে। তো এই গাড়িটা কিন্তু অল্প দামে বিক্রি করা হবে, বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এটার ঠিকানা হচ্ছে ময়মনসিংহ গফরগাঁও, ময়মনসিংহ গফরগাঁও। আর এটা গাড়ি দুই হাজার আঠারো সালের গাড়ি, বডি সহ বিক্রি করা হবে, বডি সহ গাড়িটা বিক্রি করা হবে। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে মাত্র তিন লাখ আশি হাজার টাকা বডি সহ, মাত্র তিন লাখ আশি হাজার টাকা হাইড্রোলিক বডি সহ। দামাদামি করার অপশন আছে, আপনার লোকেশনে যাবেন, দেখে শুনে ইয়া করবেন। ঘন্টার মিটার নষ্ট, আর গাড়িতে মোটামুটি কাজ করা, মোটামুটি কাজ করা আছে, বর্তমান গাড়িটি রানিং আছে, আপনার চাইলে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।